সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। ১১ থেকে ২০তম গ্রেডের বিভিন্ন পদে পায়রা বন্দর কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন হচ্ছে ১১ই ডিসেম্বর। আবেদন ফি ১৫০, ১০০ এবং ৫০ টাকা। www.ppa.gov.bd এই ওয়েবসাইটে বিস্তারিত দেওয়া আছে। পদের নাম প্রধান শিক্ষক, একটি পদ খালি। সহকারী শিক্ষকের পুরুষ দুটি পদ খালি। সহকারী শিক্ষক মহিলাদের তিনটি, সহকারী শিক্ষক আইসিটিতে একটি, শারীরিক শিক্ষা একটি, চারুকলা ড্রয়িং এ একটি, প্রধান সহকারীতে একটি পদ খালি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহায়ক, দপ্তরি বা আয়া এবং পরিচ্ছন্নতা কর্মীতে একটি করে পদ খালি আছে। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা এখানে আলোচনা করা আছে। আপনারা যারা আবেদন করতে চান, নিয়োগ আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন। এখানে বয়স সীমা, গ্রেড, সর্বসাকুল্য বেতন সকল কিছু আলোচনা করা আছে।